ধন্যবাদ রাকিব ভাইকে। মিল্লাত ভাই আসেনি, সবুজ ভাই আসেনি। আজিজুল হাকিম ভাইকে আসতে অনুরোধ করেছি মঞ্চের সামনে। জুয়েল শম্পা, জুয়েল শম্পা, জুয়েল শম্পা আজিজ ভাইকে বরণ করে নেবে। কোথায় আছেন তাতে চলে আসেন মঞ্চের সামনে। দ্রুত দ্রুত ভাই, দ্রুত হাঁটেন, এইরকম হাঁটলে হবে মেয়ে মানুষের লাগানে। মিষ্টি আপু, আপনি একটু তাড়াতাড়ি দূরত্ব মঞ্চের সামনে আসেন। সানোয়ারা বেগম শাহজাহানপুর মিষ্টি আপুকে বরণ করে নেবে। সানোয়ারা বেগম শাহজাহানপুর। ধন্যবাদ ভাইয়া, একটু নামে যান, আরেকটা অতিথি চলে যাচ্ছেন। দ্রুত আসেন মিষ্টি আপু, একটু ফাস্ট হাঁটেন। রোকেয়া আপু, রোকেয়া আপু চলে আসেন। মরিয়ম সেউজগাড়ি, মরিয়ম সেউজগাড়ি রোকেয়া আপুকে বরণ করবে। মরিয়ম সেউজগাড়ি রোকেয়া আপুকে বরণ করবে। দূরত্ব একটু ফাস্ট, দুইজনে ফাস্ট। গেঞ্জি এবং ফুলের তোড়া দূরত্ব রেডি করেন। নে আপু, নে আপু আপনার চলে আসেন। নিঝুম, নে আপুকে বরণ করবেন নিঝুম। দূরত্ব, দুইজনই দূরত্ব চলে আসেন মঞ্চের সামনে, দূরত্ব ফার্স্ট। তারপর আছে রিয়া, রিয়া আপুকে বরণ করবে ডন ভাই, ডন ভাই। নে আপুকে নিঝুম আপু, নিঝুম, নিঝুম, নিঝুম আপু কই আসেনি? আচ্ছা, নিঝুম আপুকে আসেনি, অবশ্যই আমাদের বরণ করে দিচ্ছে কমিটির পক্ষ থেকে। রাকিব টেডি, তুমি পরে দাও এখন রিয়া আপু। ধন্যবাদ। রিয়া আপু চলে আসেন, রিয়া আপুকে বরণ করবেন ডন ভাই। ডন ভাই, ডন ভাই কই তুমি আপনি? এটা কি আমাদের বগুড়ার ডন নাকি? সে ডনকে নিয়ে সব 19 সালে 2000 কত সালে মরছে সালমান শাহ, তাই গেলে মনে করেন শুরু হয়ে গেছে। সেই ডন নাকি ব্যান? ধন্যবাদ। রাজ, রাজ, আমাদের রাজ ভাই তাড়াতাড়ি চলে আসুন। রাজকে বরণ করে নেবে সোহেল সেউজগাড়ি। মেঘরাজ মস্তান স্কট, মেঘরাজ মস্তান স্কট, মেঘরাজ সবাইকে আসতে বলতেছি। Sampa Media, Sampa Media, Sampa Media আপু আপনি কই আছেন? আমাদের মস্তান স্কটের মেঘরাজকে বরণ করে নিতে চলে আসেন। কি ব্যান এটি দেখালে ভাই, এই কটাই হলে আমরা শেষ করে দিই।